জয়গুরু, নমস্কার। আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সেই অর্থে অতটা সড়গড় নই, স্পেশালি আরও ইউটিউবে। সেটিংসগুলোতে যাই হোক, আমি কথা দিয়েছিলাম যে আজকে সন্ধ্যে 7টার সময় লাইভে থাকবো। এখন একদম এক্স্যাক্টলি 7টাই বাজে। আর আমি ঠিক বুঝতে পারছিলাম না, যেহেতু আমি সড়গড় নই, পোর্ট্রেট মোড বা হরাইজন্টাল মোড এখানে সেট করতে বলছিল, অনেক কিছু জিনিসপত্র ছিল যেগুলো বুঝে উঠতেই অনেকক্ষণ সময় লেগে গেল। তোমরা আমাকে কমেন্ট করো। তোমাদের সাথে জাস্ট একটা আড্ডা দিতে এসেছি, খানিকক্ষণ একটু আড্ডা দেবো। আর আমার পুরো নাম, হ্যাঁ বলে রাখা ভালো, Ankush Chakraborty. ইউটিউব আমার পেশা নয়। এটা স্টার্ট হয়েছে কি থেকে সেটা একটু বলি ছোট্ট করে। আমি প্রফেশনাল একজন মিউজিশিয়ান, মিউজিশিয়ান মানে ভোকালিস্ট, আমি গান গাই, নিজে সিঙ্গার আর কি। আচ্ছা, আর তার সাথে হচ্ছে আমি আমার ইভেন্টের জন্য, মানে লাইভ পারফরমেন্সের জন্য আমাকে এদিক ওদিক ছোটাছুটি করতে হয়। তো আর এমনি ঘুরতে ভালোবাসি, সব কিছু মিলিয়ে। হাই দাদা, কেমন আছো? প্রীতম ব্যানার্জি অফিসিয়াল, আমি ভালো আছি, খুব ভালো আছি আমি। তুমি কেমন আছো জানিও প্রীতম। আর তো এই ট্রাভেলিংগুলো চলতে থাকে। আর কখনো হয়তো মনে হলো যে গঙ্গার ধারে যাবো, গিয়ে বসে থাকবো, সেটা হোক দুপুর হোক রাত বিরেত হোক, মানে বেসিক্যালি পাগল একজন। তো তোমরা একজন পাগলের চ্যানেলে এসেছো। তো যেটা যেটা আমার করতে ভালো লাগে। আর হ্যাঁ, আফটার my profession, আমার ছোটোবেলা থেকে একটা ন্যাক হচ্ছে গাছড়ার প্রতি। তো সেটাও এসছে বাড়ির থেকে, মা গার্ডেনিং করতে খুব ভালোবাসতো, বাবাও করতো। তো সেই সূত্রে আমার জেঠুও গাছপালা লাগাতেন, ছোটোবেলা থেকে এগুলো দেখে এসেছি, ঠাকুমা দাদু সবাই। তো সেই জিনিসটা, ব্যাপারটা ওই ছোটোবেলা থেকে দেখে দেখে একটা হয় না যে ব্যাপারটা মনের মধ্যে একটা তৈরি হয়ে যায়। তো ছোটোবেলা থেকে আমিও গাছপালা কিনতাম, টিফিনের পয়সা দিয়ে আমি গাছ কিনেছি, এটুকু আমার মনে আছে। তো আমি তখন হঠাৎ করে ভাবলাম যে অনেক আমার কিছু শুভাকাঙ্ক্ষীরা, সেটা ফ্যামিলির হোক বা আমার প্রশান্ত চৌধুরী আমার ভাই, হ্যাঁ তুইও আছিস, এটা আমার খুব ভালো লাগছে। তো সেই সূত্রে হ্যাঁ, ও আমাকে বলেছে ভাই, মানে প্রশান্ত চৌধুরী যেখানে কমেন্ট করেছে ইয়েস, তো এরকম আরও অনেকে আছে পরিবারের বা পরিবারের বাইরে যারা শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে বললো যে তুই যে এরকম জায়গাগুলো ঘুরে বেড়াস সেগুলো আমাদের সাথে শেয়ার কর, আর যে পাগলামিগুলোই করিস না কেন, সে গঙ্গার ধারে যা, কোনো গাছ কিনে লাগা, যাই করিস না কেন সেটা আমাদের সাথে শেয়ার কর। ফ্রেন্ড সার্কেলেও কয়েকজন বলেছে আমাকে। তো আমি দেখলাম হ্যাঁ, আমি তো মোটামুটি কাজ চালানোর মতো কথা বলেও নি, তো কেন না সেটা করা যায়। তো সেই থেকেই কিন্তু আমি স্টার্ট করেছি Divine Soul-এর জার্নি। এবং আফটার কোভিড আমার প্রথম ভিডিও যেটা তোমরা গিয়ে দেখতে পারো, সেখানেও কিন্তু আমার ভাই ছিল, মানে প্রশান্ত, যে এখানে ইয়েস কমেন্ট করেছে। তো ও আর আমি গেছিলাম শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের আশ্রম, সেটা হচ্ছে কোথায় না ব্যান্ডেল। তোমরা কিন্তু এটা ঘুরে আসতে পারো বেসিক্যালি। হ্যাঁ, আরও একটা জিনিস বলি, আমার আশুতোষ চৌবে, হ্যালো হ্যালো আশুতোষ, আপনি কেমন আছেন? হাই করছি আপনাকে, গুড ইভিনিং সবাইকেই, আপনাকেও। আচ্ছা, এবার হচ্ছে কি, হ্যাঁ কি বলছিলাম যে ব্যান্ডেলে শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের আশ্রম আছে। তো হাই দাদা, অঙ্কিতাস ব্লগ, হাই হাই। তো আমি আফটার কোভিড সেই সময় কিন্তু পারমিশন পাওয়া যাচ্ছিল না, সবে সবে আশ্রমটা খুলেছে, আর ওয়ান্ডারফুল একটা জায়গা। আর হ্যাঁ, বলে রাখা ভালো, আমার পেশা হচ্ছে গান বাজনা, 2 নম্বর হচ্ছে আমার পাগলামির জায়গা, সেটা হচ্ছে গাছপালা, 3 নম্বর হচ্ছে ঘোড়া, এবং চতুর্থ হচ্ছে মঠ মন্দির ঘোরা। এটা আমার একটা জায়গা। তো এগুলো নিয়েই থাকি আমি, এর বাইরে আমি টাইম ওয়েস্ট করি না, এগুলোতেই সময় পাই না। নিজের কিছু ক্রিয়েটিভিটি করার থাকে, যে এখনও আমার কাছে রাখা আছে, আমার কাছে এই আমার কি রাখা আছে, দাঁড়াও এক সেকেন্ড। এই যে এখানে আমি এতক্ষণ কিছু প্লে করছিলাম পিয়ানোতে। তো যাই হোক, আমার এই যেহেতু মিউজিশিয়ান একটু পাগল হয়, বা ক্রিয়েটিভ মানুষরা বা এই ধরনের মানুষরা। তো যাই হোক, তো আমি যেগুলো করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরা আছো এই Divine Soul-এর পরিবারে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো, জিজ্ঞেস করতে পারো। আর প্রথম ব্লগটা কিন্তু ওই শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের আশ্রমে, যেটা ব্যান্ডেলে, হুগলি জেলার অন্তর্গত ব্যান্ডেল, যেখানে তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো, অসাধারণ একটি জায়গা। তো এই হচ্ছে ব্যাপার। মাঝখানে দেখছিলাম প্রায় 17-18 জন ছিলে তোমরা যারা দেখছিলে, এখন তাদের হয়তো সময়ের অভাবে তারা চলে গেছে, এখন মাত্র 6 জন আমাকে দেখছে। তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাও কিছু যদি তোমাদের জিজ্ঞাসা করার থাকে, সেটার উত্তর আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব ডেফিনেটলি।
চলো তোমাদের প্রশ্নের আগেই আমি কিছু বলে নিই। যেহেতু এখানে ডেভোশনাল, তোমরা অনেক কিছু নতুন কি কি গাছ লাগালে বাড়িতে, প্রীতম জিজ্ঞেস করছে কি কি গাছ। আমাকে এবার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার উপক্রম হয়েছে, মানে বাড়িতে আমার বিশেষ আর কোনো জায়গা নেই, তো সেখানে এমন একটা অবস্থা। বিশ্বনাথ হেলা, দাদা স্যামসাং টিভিটা ঠিক আছে তো? আচ্ছা, আমি এবার গেস করতে পারছি, খুব রিসেন্টলি একটা স্যামসাংয়ের স্মার্ট 4K TV একটা নেওয়া হয়েছে আমার বাড়িতে, যেটা রিমোটটাও সোলার রিমোট, মানে খুব অত্যাধুনিক প্রযুক্তি আছে ওই টিভিটাতে। সেটা বিশ্বনাথ, তার মানে তুমি এসেছিলে আমার বাড়িতে ইনস্টল করতে, যেটা ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছি। এখন আমি রেকগনাইজ করতে পারলাম তোমাকে। কেমন আছো জানিও। হ্যাঁ ঠিক আছে, টিভি একদম পারফেক্ট চলছে। আর হ্যাঁ প্রীতম, আমি বাড়িতে খুব রিসেন্টলি কিছু শীতের গাছ, যেমন চন্দ্রমল্লিকা বেশ কিছু কালারের নিয়ে এসেছি, সাথে কিছু গাঁদা আছে, একটা কাটিমন আম গাছ নিয়ে এসেছি। এই নিয়ে আমার কাছে হলো 3টে কাটিমন। আর বাড়িতে আর আম গাছ লাগানোর কোনো জায়গা নেই, কিন্তু আমি তাও খুঁজে খুঁজে বার করছি। রিসেন্টলি গোয়া থেকে এসেছি, সেখান থেকেও কিন্তু একটা কাজু গাছ নিয়ে এসেছি। জানি না এখানে কি হবে, বাট আমি নিয়ে এসেছি। নতুন গাছ বলতে আর কি লাগিয়েছি? হ্যাঁ, নীলমণি গাছ লাগিয়েছি। নীলমণি অসাধারণ একটি ফুল গাছ, যেটা গুগল সার্চ করলেই তোমরা দেখতে পাবে নীলমণি, সেটাও লাগিয়েছি। বাট আম এবার নমস্কার, আমার বাড়িতে আর জায়গা নেই, সেই জন্য একটা খুব পুরনো আমার কাছে 8 বছরের একটা গাছ আছে, যেটা ডোয়ার্ফ ভ্যারাইটি, অর্থাৎ বামন প্রজাতির একটি গাছ, থাইল্যান্ডের ভ্যারাইটি। সেই গাছটাতে প্রথম কথা বলে রাখা ভালো, আমি এই গাছপালা কেনার সূত্রে নার্সারি ভিজিট করি, সেখানে গিয়ে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই। আর আমার ভালো লাগে, মন ভালো রাখার একটা জায়গা হচ্ছে আমার কাছে নার্সারি পাড়া বা বিভিন্ন নার্সারি। এবার আমি বেশ কিছু নার্সারি ভিজিট করেছি, তাদেরকে দেখেছি যে একটা গাছে কিন্তু মাল্টি গ্রাফটিং করেছে আমের, মানে এই ডালটাতে হয়তো এক প্রজাতির আম, মানে ধরো এই ডালে হচ্ছে হিমসাগর, আরেক ডালে হচ্ছে কাটিমন, আরেক ডালে ব্যানানা, আরেক ডালে হচ্ছে ব্যানানা মিন্স ব্যানানা একটা ম্যাঙ্গো, একটা ভ্যারাইটি থাইল্যান্ডেরই, আরেক ডালে ব্যানানা ম্যাঙ্গো, আরেক ডালে হচ্ছে হয়তো মল্লিকা, আম্রপালি, কোনোটাতে হচ্ছে হিমসাগর, কোনোটাতে ল্যাংড়া, চৌসা, এরকম। তো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লেগেছিলো আমার কাছে। তো তখন আমি ঠিক করেছিলাম যে নার্সারির সাথে কথাও বলি বিভিন্ন নার্সারিতে, কিন্তু তারা সামহাও এই ব্যাপারটা আমার কাছে করে দেওয়ার ক্ষেত্রে অতটা ইন্টারেস্ট দেখায়নি, বা তাদের পক্ষে আসাটাও হয়তো সম্ভব নয়, কারণ কি তারা ফ্রি থাকে না। তখন আমি একটা কাজ করেছিলাম যে গ্রাফটিং কী করে করা যায় তার ভিডিও ইউটিউব থেকে দেখে দেখে শেখার চেষ্টা করেছি এবং ফেলিওর হয়েছি। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমি ইকুইপমেন্টসগুলো আনিয়েছি, গ্রাফটিং টেপ বলো, গ্রাফটিংয়ের নাইফ বা আরও আলাদা ইকুইপমেন্টস, সেগুলো এনে নিজে নিজেই করতে করতে ফেলিওর হতে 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 তারপরে আমি গিয়ে কিন্তু সাকসেসফুল হয়েছি। এবং আমার একটা মাল্টিগ্রাফটিং একটা আম গাছ আছে যার বয়স হচ্ছে প্রায় 8.5 বছর, এবং তাতে সাকসেসফুলি আমি কতগুলো প্রজাতি লাগিয়েছি বলছি: মিয়াজাকি, অম্বিকা, ব্যানানা, কাটিমন, হিমসাগর, ওটাকে বলে কি, আমেরিকান রেড পালমার, আরগুলো মাথায় আসছে না, মানে কোনোটার দুটো তিনটে করে গাছ আছে। টোটাল 17-18টা সাকসেসফুল গ্রাফটিং করেছি। আরও নতুন ব্রাঞ্চ এনে তাতে আবার নতুন করে পরের সিজনে করব, কারণ এই সময়টাতে কিন্তু আম গাছে কোনো গ্রোথ নেয় না। তো সেই হিসাবে এই এক্সপেরিমেন্ট আমার চলতে থাকবে। বাট সাকসেসফুলি আমি 17-18 প্রকারের, মানে 17-18টা ডাল করেছি, প্রজাতি হয়তো 8-10টা, অতগুলো ব্রাঞ্চ সাকসেসফুলি হয়েছে, মানে এক গাছে আম হবে, সেগুলো আপডেট আমি দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর কিছু প্রশ্ন তোমাদের জানি না, অনেকেই নেই এখন। আজকে একটা হঠাৎ করে বুধবারের দিনে এসছি হয়তো, সেই জন্য মানুষজন অনেক কম। আর হ্যাঁ, বলে রাখা ভালো, সেটা হচ্ছে ভালো ভালো গাছ লাগাও, ওয়ান লাইফ, হই হই করে বাঁচো, প্রাণ ভরে বাঁচো, এক কথা। আর যারা এই ভিডিওটা পরে দেখবে তাদের জন্য বলে রাখা ভালো যে এগুলো কোনো জ্ঞানের কথা নয়, আমি আমার নিজেকে দিয়ে দেখেছি। দেখো, মুনি ঋষিদের জ্ঞান আমরা সবাই জানি, নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। আর আমি খুব প্র্যাকটিক্যাল, বাস্তবের সাথে আমি মিলিয়ে দেখেছি যে তাদের যে জ্ঞানগুলো, সেটা তো ডেফিনেটলি সেইভাবেই চলা উচিত। তারা সমস্ত কিছু আমাদের বলে গেছে। আর আমি যেটা নিজে ফিল করি যে আনন্দে থাকো, নেচারের মধ্যে থাকো, শো অফ করো না, আর একদম হই হই করে বাঁচো, আর ভালো খাও। আমরা যে বলি না ভালো মন্দ খাও, মন্দ খেও না, ভালো খাও, শরীরের প্রতি ক্ষতি হয় এরকম কোনো জিনিস খেও না, ভালো জিনিস খাও, সকাল সকাল ঘুম থেকে ওঠো, আর নিজে বাগান করো। আমি যেমন মাটি কুপিয়ে আমি যখন বাড়িতে থাকি তখন নিজেই গাছপালা লাগাই, মাও অনেকটা হেল্প করে, বাট এই বছর মা ছিল না, আমি নিজে নিজেই সব লাগিয়ে নিয়েছি। প্রায় 12 মিনিটের উপরে আমি LIVE আছি। তিনজন কনস্ট্যান্টলি আমাকে দেখছেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা পরে দেখবে ভিডিওটা তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর Divine Soul পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। যারা নতুন দেখবে ডেফিনেটলি পারলে থেকো চ্যানেলে। আর কোনো কোশ্চেন থাকলে আমাকে জানিও। আর এটা আমি আরও রিয়েলাইজ করেছি, একটা ছোট্ট ইনসিডেন্ট বলি। আমি আইটিসির প্রোগ্রামে গেছিলাম বগুনসরাই, সেটা বিফোর কোভিড 2019 এরকম। তো আমি দেখলাম যে সত্যি মানে লাইফের কোনো কিন্তু মানে কেউ কিছু বলতে পারে না যে কার আয়ু কতদিন আছে বা কত কিছু। ওই জন্যই বলি যে হই হই করে বাঁচো। আমার ইনসিডেন্টটা হচ্ছে, আমি LIVE পারফর্ম করছিলাম আইটিসি, মানে যাদের আইটিসি রয়্যাল বা সোনার বাংলা হোটেল আছে, বা তাদের অনেক প্রোডাক্টসও আছে, যেমন ভিভেল শ্যাম্পু বলে একটা শ্যাম্পু আছে, আইটিসির অনেক কিছু আছে। তো সেই আইটিসি গ্রুপেরই একটা কর্পোরেট ইভেন্টে আমি গেছিলাম বগুনসরাই। সেখানে LIVE পারফর্ম করতে করতে আমি প্রোগ্রামের শেষের দিকে একদম ডার্ক আউট হয়ে স্টেজ থেকে কিন্তু পড়ে যাই, এবং 20 মিনিট পরে আমার সেন্স আসে। আমি যখন উঠেছি তখন আমি দেখেছি এত মানুষের ভালোবাসা, সেখানে ডাক্তার থেকে আরম্ভ করে আমার কলিগসরা ছিল, ইভেন্ট অর্গানাইজার, এবং আরও আইটিসির প্রচুর যারা মানুষজন ছিলেন, যারা ইভেন্টে এসেছিলেন তারা ছিলেন। এবং সেটা কিছুই না, সেটা গ্যাস ফর্ম করে গেছিলো খাওয়া দাওয়া থেকে। তো সেই সময় থেকে আমি অনেকটা ফুড হ্যাবিট চেঞ্জ করেছি, বা তখন থেকে আমি বুঝতে শিখেছি আরও বেশি করে যে একদম সব সময় আনন্দে থাকতে হবে, ঠিক আছে? আর বলো কে কী কী গাছ লাগিয়েছো সেটাও আমরা কমেন্ট সেকশনে তোমরা কিন্তু আমাকে জানিও এই শীতকালে। আর সামনে কিছু বেশ ভালো ভালো ভিডিওস আসতে চলেছে, আমি বেশ কিছু নার্সারি আবারও ভিজিট করব। এর মাঝখানে সময় হয়তো পাবো না, কারণ LIVE ইভেন্টের জন্য ছোটাছুটি করতে হচ্ছে। দেখো আমি শুধু বলে যাচ্ছি, অবশ্য হ্যাঁ এখন সেরকম কেউ অনলাইন নেইও, তোমরা আসো যদি, আর কিছুক্ষণ আমি আছি 5 মিনিট মতো।
কারো কিছু কোশ্চেন থাকলে আমাকে করতে পারো। তোমাদের প্রশ্নের আগেই আমি জানি না, বেশি সময় তো হাতে নেই, আমাকে একটু উঠতে হবে, কারণ কি আমাকে এক জায়গায় যেতে হবে। আর তার মাঝখানে বলে রাখা ভালো, বা সবাই তো বাগান প্রেমী এখানে আছো যারা দেখছো, কার বাড়িতে কি কি আম গাছ আছে সেটা স্পেশালি আমাকে জানিও। আমি তো সমস্ত গাছ প্রেমী, এরকম কোনো পার্টিকুলার এরকম নয় যে শুধু আম ভালোবাসি বাকি কিছু না, এরকম নয়। গাছ মানেই আমার কাছে একটা তৃপ্তি বা আনন্দের জায়গা। তো সেই ক্ষেত্রে বলে রাখা ভালো, আমি কিন্তু আমটা আমার স্পেশালি খুব বেশি ভালো লাগে ফ্রুটসের মধ্যে। তো সেখানে আমার কাছে কী কী প্রজাতির আম আছে, আমার কাছে আছে অথেন্টিক সব, Miyazaki, American red Palmer, Goa থেকে নিয়ে এসেছিলাম মানকুরাদ বলে একটা আম, MANKURAD, Mankurad, তোমরা গুগল করতে পারো। কোঙ্কনিজ যারা ওখানকার, যারা আমরা যেমন বাংলায় থাকি বলে বাঙালি, যারা গোয়াতে থাকে তারা কোঙ্কনিজ বলি আমরা তাদের। কোঙ্কনিজের মানে টপ প্রায়োরিটি লিস্টে এটা 1 নম্বরে আছে, সেটা হচ্ছে মানকুরাদ। আর হচ্ছে সেকেন্ড রত্নাগিরি অ্যালফান্সো, ওটা তো ওখানকার সব থেকে সেরা একটা প্রজাতি, যেটা আমার কাছেও আছে অথেন্টিক। তাহলে আমার কাছে কী কী আছে? Miyazaki, American red Palmer, Goa Mankurad, banana mango, Tommy Atkins, ফ্লোরিডার একটা ভ্যারাইটি ইউএসএ, মিষ্টত্বের পরিমাণ একটু কম, খুব সুন্দর একটা আম, কাটিমন, ভাস্তারা, অম্বিকা, কাননভোগ, যেটা সৃষ্টিকর্তা আমাদের কৃষ্ণনগরের বিপুল কাকু, অনেকেই তোমরা চেনো, অনেকে যারা জানো না, উনি এই গাছটা ইনভেন্ট করেছেন, ওনার আবিষ্কার, কাননভোগ বলে রাখছি। আর হচ্ছে আমার কাছে আছে হানিডিউ। হানিডিউ একটা অত্যন্ত মিষ্টি আম, মালয়েশিয়ার একটা ভ্যারাইটি, সরি সিঙ্গাপুরের ভ্যারাইটি এটা, not Malaysia, সিঙ্গাপুরের একটা ভ্যারাইটি হানিডিউ, খুব মিষ্টি একটি আম। টিএসএস কম করে 24 মতো তো এসেই যায়, মানে মিষ্টত্বের পরিমাণ মাপলে পরে 24-এর কাছাকাছি পাওয়া যায়। এই আছে আমার কাছে। আর আছে তোমার আম্রপালি, মল্লিকা, হিমসাগর, এগুলো তো কমন আম, এগুলো সব আছে। আর এখন ওই মাল্টিগ্রাফটিংয়ের মধ্যে বাকি আমগুলোকে একটা একটা করে জুড়বো, এটাই প্ল্যানিং আছে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, 18 মিনিট 24 সেকেন্ড এখন। চলো আমি নিজের মতো করেই তোমাদের সাথে কথা বললাম এতক্ষণ। এটা আমি নাম রেখেছি মনের কথা পার্ট 1। এইভাবে আমি চেষ্টা করব, তোমাদেরকে তো আগে আমি ডেফিনেটলি জানিয়ে দেবো মনের কথা পার্ট 2, পার্ট 3, পার্ট 4, এরকমভাবে মাঝে মধ্যেই আমি তোমাদের সাথে কিন্তু আসার চেষ্টা করবো এরকমভাবে LIVE. হ্যাঁ, ভালো কথা, আমি কিন্তু যে ইকুইপমেন্টসগুলো ইউজ করছিলাম, আগে আমি শ্যুট করতাম আইফোন থেকে, সেটা আমি সেল আউট করে দিয়েছি। এখন আমি স্যামসাংয়ের একটা প্রো ফোন ইউজ করছি, ভালো। সেখানে আমার একটা ভালো ইকুইপমেন্ট নিতে হবে, যেটা হচ্ছে একটা ব্লুটুথ ওয়্যারলেস মাইক। আমি একটা ওয়্যার্ড মাইক ইউজ করছি মিরফ্যাক, বাট সেটা আমি জানি না তার অথেন্টিসিটি নিয়ে, সেটা কিন্তু খুব প্রবলেম করছে। লাস্ট ভিডিওতে অনেক প্রবলেম করেছে সেটা। তো আমার কিছু গেজেটস আমাকে ইমিডিয়েটলি কিনতে হবে। কার কাছে কি কি আম গাছ আছে, কার কাছে কি কি ফুলের গাছ তোমরা লাগিয়েছো। আর হ্যাঁ, জিরাট নার্সারি পাড়া, যেটা আমার হোম টাউন থেকে খুব কাছে, তো এরকম একদিন করা যেতেই পারে যে আমি জিরাট নার্সারি পাড়ায় হয়তো যাব নিজের গাছ কিনতে বা ভিডিও শ্যুট করতে। তখন তোমাদেরকে আমি একটু আগে থেকে জানিয়ে রাখলে যদি তোমরা কেউ আসতে পারো সেখানে দেখা হয়ে যাবে, সেটা করা যেতে পারে। চলো, অনেক প্ল্যান আছে, সেগুলো এখনই ডিসক্লোজ করছি না, ধীরে ধীরে ভিডিওতে আসবে ডেফিনেটলি। আর এটা একটা পরিবার, পরিবারটা আমি জিরো থেকে শুরু করেছি এবং মানুষের ভালোবাসা এটা এখন এই মুহূর্তে আছে আমার পরিবার সংখ্যা 3606 জন। তো thank you so much everyone. আর অনেকেই আছো যারা Divine Soul পরিবারে এসেছো বাট কোনোভাবে তোমরা সাবস্ক্রাইব করতে পারোনি বা ইচ্ছা হয়নি। কখনো জোর আমি করি না, ডেফিনেটলি করবো না। তোমরা দেখেছো ভিডিও, সাবস্ক্রাইব করোনি, তার জন্য কোনো ব্যাপার না, ভিডিও দেখো। আর যদি মনে হয় যে আমার সাথে থাকতে তোমরা ভালোবাসছো মন থেকে, তাহলে ডেফিনেটলি থেকো, ডেফিনেটলি এরকম কোনো ব্যাপার নয়। 21 মিনিট হয়ে গেছে।
ইন ফিউচার এগুলোও প্ল্যান আছে। বা ছোট্ট করে বলে রাখা ভালো যে আমার এই ভিডিওগুলো তোমরা যে যেখান থেকে দেখছো, ধরো আমি ইভেন্টে সেখানে আসছি, কখনো আমি হাবড়া আসছি, অশোকনগর আসছি, বাঘাযতীন আসছি, কখনো সল্টলেক আসছি, অ্যাকশন এরিয়াতে আমার প্রোগ্রাম যেখানে যেখানে থাকছে লাইভ ইভেন্ট, তো আমি সেটা শেয়ার করার চেষ্টা করব যে আমি আজকে অমুক জায়গায় থাকছি লাইভ পারফরমেন্সের জন্য। তো কাছাকাছি যে তোমরা পরিবারের সবাই আছো তারা চলে আসতে পারো। তো সেরকম প্ল্যানিংও আছে, অনেক কিছু প্ল্যানিং আছে, সেটা ডে বাই ডে আমরা আস্তে আস্তে নিজেদের মধ্যে কথা বলে সেটা ঠিক করে নেব। আর চেষ্টা করব মনের কথা পার্ট 2 3 4 5 6 7 এরকম করে আনতে থাকার, দেখা যাক। তো আমাকে এবার উঠতে হবে। এমন একটা দিনে লাইভে এসেছি যেই দিনকে সত্যি সবার থাকাটা ইম্পসিবল। তো চলো আমি চেষ্টা করছি যে নেক্সট যে আপকামিং যে সানডে, সেই সানডে যদি পসিবল হয় আমি থাকার চেষ্টা করব। সেটা কিন্তু তোমাদেরকে ইনফর্ম করে দেবো আমি আমার শর্ট ভিডিওতে। সবাই ভালো থাকো বা সুস্থ থাকো, আবারও বলছি, আর পরিবারকে নিয়ে খুব হই হই করে আনন্দে থাকো, ভালো ভালো গাছ লাগাও, ভালো ভালো গান শোনো, সুন্দর সুন্দর জায়গায় ঘোরো। ওয়ান লাইফ, এই নয় যে আমরা আবার এগুলো পরের জন্মে এসে করতে পারবো, একদমই নয়। আর আমি যে ইনসিডেন্টটা বললাম সেটা তোমরা আমার ভিডিওতে গিয়ে শুনে দেখতে পারো, যে 2019-এ আমার সাথে এরকম একটা ঘটনা, যে 20 মিনিটের জন্য ডার্ক আউট হয়ে পারফর্ম করছি, তখন আমি মানে প্রচণ্ড এনার্জেটিক একটা পারফরমেন্স হচ্ছে, তার মাঝখান থেকে আমি এরকম পড়ে গেছি, আমার কিছু মনেই নেই। তারপরে গিয়ে আমার এই উপলব্ধি যে আরও বেশি করে মানে আমি ফিল করেছি যে একদম আরও আনন্দে বাঁচবো। সবসময় হাসো, সুন্দর সুন্দর জিনিস যেগুলো খেলে শরীরের পক্ষে ভালো সেগুলো খাও, ঘোরো, নেচারের মধ্যে ভালো ভালো গাছ লাগাও। আর হ্যাঁ, প্রত্যেকে যদি আমরা একটা জিনিস করতে পারি, এটা বলে রাখা ভালো। দেখো এই সময় এটা বলে আমি ভিডিওটা শেষ করছি, প্রায় 24 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এই বার্তাটা না দিলেই নয়, এটা তোমরাও ফিল করছো। আমি যেমন বর্ন অ্যান্ড ব্রট আপ ছোট্ট একটা গ্রাম, ছোট্ট গ্রাম, হুগলি জেলার একটি ছোট্ট গ্রাম। এবার সেই গ্রামে তো আমি জন্মের সময় থেকে এসি মাথায় করে জন্মাইনি যে আমাকে ঠান্ডা ঘরে থাকতে হবে। আর এসিটা আমার স্যুট করে না। আমি যখন কোনো স্টুডিওতে যাই তখন আমার অসুবিধা হয়, কিন্তু সেটা আমি কাউকে বলতে পারবো না। এটাই হচ্ছে প্রফেশনালিজম। কারণ কি ওখানে যে মানুষগুলো তারা আবার হ্যাবিচুয়েটেড, 24/7 ওরা কাজ করছে এসি রুমে ওদের, এবং আমাকে মানিয়ে নিতে হয়। আমি আমার করে কিছু এক্সারসাইজ আছে বা প্রিকশন আছে যেগুলোতে আমি আমার নিজের মতো করে মানিয়ে নিই। আচ্ছা, কিসের কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং যেই পর্যায়ে পৌঁছেছে তাতে করে কিন্তু আজকে 20 তারিখ নভেম্বরের এই সময়টা এরকম একটা হাত কাটা জামা পরে তুমি যদি সব ঘর বন্ধ করেও বসে থাকো তোমার কিন্তু ঠান্ডা লাগা অবধারিত। কিন্তু আজকে নভেম্বরের 20 তারিখে কোনো ঠান্ডা নেই সেই অর্থে, মানে বাইরেও যদি বেরোই শুধুমাত্র বাইক চালালে হয়তো মেবি একটু ঠান্ডা লাগতে পারে। তাহলে কেন হচ্ছে এটা? এটা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য হচ্ছে। এটা আমার বলার অপেক্ষা রাখে না, এটা তোমরা সবাই জানো। আমি হাফ অ্যান আওয়ারের মধ্যে ভিডিওটা শেষ করবো, যেহেতু 25 মিনিট 24 সেকেন্ড, তাড়াতাড়ি বলে নিই। তো এই গ্লোবাল ওয়ার্মিংটা কমানো যেতে পারে, তার একটাই মানে পদক্ষেপ ইনিশিয়ালি নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে অনেক কিছু করা যেতে পারে, তার মধ্যে প্রধান যেটা সেটা করতে হবে সেটা হচ্ছে কিছু বড় ধরনের গাছ, যেই গাছগুলো খুব ইজিলি সার্ভাইভ করতে পারে। এবং এই নয় যে আমি এই মুহূর্তে রাস্তার ধারে লাগিয়ে দিলাম, ইয়ে হয়ে গেল, এক্ষুনি বেড়ে যাবে, এরকম হয় না। এখন তোমরা লাগিও না, এখন লাগালে সেটা বাঁচা ইম্পসিবল, মানে 100টার মধ্যে হয়তো একটা বাঁচবে কিনা সন্দেহ আছে, আমি কিন্তু বলছি না। কখন লাগাবে? বেস্ট টাইম হচ্ছে বৃষ্টির সময়টা। বৃষ্টির সময়টা তোমরা এখন থেকে সিড কালেক্ট করে রাখো, বট, অশ্বত্থ, এই ধরনের বিভিন্ন ধরনের জাম, হ্যাঁ, এই ধরনের বড় যেগুলো প্রকাণ্ড গাছ, কৃষ্ণচূড়া, হ্যাঁ, এই ধরনের প্রচুর গাছ আছে, তোমরা সার্চ করে দেখতে পারো। সেই ধরনের গাছের যে সিডগুলো সেগুলো কিন্তু তোমরা তোমাদের কাছে কালেক্ট করে রাখো এই সময় একদম সুন্দর করে, বা সেগুলোকে জার্মিনেট করে রাখিও, মানে বাড়িতে এই সময় মাটিতে পুঁতে ছোটো ছোটো করে জার্মিনেট করিয়ে নিও। এই সময়টা মোটামুটি এরকম সাইজ হবে, তখন গিয়ে তোমরা এই 1 ফিটের মতো হয়ে যাবে আপকামিং বর্ষার মধ্যে, তখন তোমরা সেগুলোকে কিন্তু লাগিয়ে দিতে পারো। তো এই ইনিশিয়েটিভগুলো আমাদেরকেই নিতে হবে প্রত্যেককে, আমার পরিবারের মানুষদেরকে আমি বলছি। আর তোমরা যদি কেউ একটা গাছও লাগাও সেটা আমার কিন্তু খুব ভালো লাগবে, এবং সেটা আমাকে কিন্তু জানিও কোনো না কোনো ভিডিওতে। চলো আমরা আমাদের বেস্ট যাতে করতে পারি প্রকৃতির জন্য, কারণ কি সে আমাদেরকে খেয়াল রাখছে, আমরা তাদের খেয়াল তো দূরের কথা, তার প্রতি প্রতি মুহূর্তে অত্যাচার করে যাচ্ছি। তো ধীরে ধীরে আমাদের শুধরাতে হবে। আর সেসব কথা বাদ দিয়ে আমরা নতুন করে গাছ যাতে লাগাতে পারি সেই একটা পরিকল্পনা কিন্তু করতে হবে। এবং আমার ইচ্ছা আছে যে আপকামিং যে রেনি সিজন আসছে, মনসুন, তাতে করে একটা বৃক্ষরোপণের একটা কর্মসূচি আমরা রাখবো, সেটা কিন্তু তোমাদেরকে আমি ইনফর্ম করে দেবো ঠিক বর্ষার আগে আগে। অনেক কিছু প্ল্যান আছে, ওই জন্যই বললাম। চলো আর বেশি কথা নয়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, ওয়ান লাইফ, হই হই করে বাঁচো। জয় গুরু। নেক্সট দেখা হচ্ছে ভিডিওর মাধ্যমে, আবার লাইভেও আসবো মনের কথা পার্ট 2-তে। টাটা। আর আমরা যাতে এই গানটা সবাই গাইতে পারি। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো আকাশে বাতাসে আনন্দ থাক, পাখিরা ডালে ডালে বসুক, আমরা ফল খাই, পথিক গাছের ছায়ায় যাতে দাঁড়াতে পারে, গাছ যেন না কাটা পড়ে, সেগুলোর অঙ্গীকার আমাদেরকেই করতে হবে। চলো স্টে টিউনড। জয় গুরু, জয় গুরু, সবাই ভালো থেকো, জয় গুরু, জয় হিন্দ। এটাকে এবার বন্ধ করি কি করে? এই রে, চেষ্টা করে আমাকে বন্ধ করতে হবে।